আনন্দ হবে,
আনন্দ হবে।
বাবর আসবে, বাবর আসবে, সেভেন সিস্টার ভাঙবে, সেভেন সিস্টার ভাঙবে। ভারতের আগ্রাসন,
ভারতের
ভারতের আগ্রাসন থেকে বাংলাদেশ মুক্ত হবে। শুধু বাবরই না, আমরা সবাই বাবর হব, ভারতকে রুখে দিব। ওনারা এই যে ফটকা টটকা ফুটাচ্ছে সারা রাত যে বাবর আসবে।
সারা রাত আমরা ফুটাচ্ছি। আর এরপরে আমরা যে তেলিগাতি পর্যন্ত থাকে, মধ্যম পর্যন্ত থাকে, পঞ্চাশটা গেট তৈরি করা হয়েছে
আনন্দে যে বাবর সাহেব আসবে, বাবর সাহেব আসবে।
এই হচ্ছে অবস্থা
এই এই
রাস্তার মধ্যে, পঞ্চাশটা গেট তৈরি করা হয়েছে রাস্তা।
চলুন আমরা সামনে যাই, একটু একটা জিনিস আছে, আর একটা সুন্দর জিনিস আছে, এই জিনিসটা আপনাদেরকে দেখাবো যেটা খুব বাবরের প্রিয় ছিল। ভুট্টা আছে তো, চলেন আমরা গিয়ে দেখাবো।
উনা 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 বাবর ভাই চাচি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনা
কাকি এদিকে আয়।
আসসালামু আলাইকুম, ভালো ভালো আছেন? আচ্ছা, আমি হচ্ছে মাকনার সবুজের ছেলে, আমি চায়নাতে পড়ালেখা করি আর কি।
যে বাবার কাকা চাচি।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। এখন যে এই যে আমাদের নেতা, আমাদের এলাকার যে সবার প্রাণপ্রিয় লুৎফুজ্জামান বাবর, উনি কি বড় নেতা এটা কিন্তু আমাদের কাছে বড় কথা না, আমাদের এলাকার সন্তান।
বাবর সাহেব
আপনার কেমন লাগতেছে?
আমরা কাছে অনেক ভালো লাগতেছে এখন,
এটাই তো আমরা তো ভালাই লাগতেছে।
যে যে আলহামদুলিল্লাহ সবারই কিন্তু মনের মধ্যে একটা আনন্দ
অনেক ভালো লাগতেছে, আনন্দ ফুর্তি, সবাই
সামনে সাতান সামনে
যে উনি
রঙে আলো উল্লাসে সবাই সবাই
না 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 উনি হয়তো বা লজ্জা পাচ্ছে। আচ্ছা ঠিক আছে, বাবর এখানে হাঁটবে, মানুষ দেখবে, মানুষ কি পাবে না পাবে এটা কিন্তু বড় কথা না, যে কারে কি করবে কারে কি উপকার করবে এরকম বড় কথা না, যে আমাদের এলাকার সন্তান আমাদের এখানে আসতেছে,
পরিষ্কার করছে। হ্যাঁ, মনের আবেগে মনের উচ্ছ্বাসে এইগুলা জিনিস করবে, মানে মানুষ কাজ করতেছে।
মনে উৎসাহে মানুষ আগে কাজ করতেছে,
মানুষ কাজ করতেছে, ওদেরকে কিন্তু টাকা দেয়া মানুষের
হ্যাঁ,
টাকা দিয়ে কাজ করলে না, সবাই নিজের
মন পাওয়া যায় না।
ওনার মনের উল্লাসে আসছে
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন লুৎফুজ্জামান বাবরের যে স্পিড বোট, আমরা ওইটা গিয়ে একটু দেখবো যে ওনার প্রিয় স্পিড বোট।
সুইচবোর্ডটা। এটা সতেরো বছর পর্যন্ত পুষ্করিণীতে নামাইছিল। হ্যাঁ, এবং এটা অকেজো হয়ে গেছে। এটা এখন
এই যে দেখেন এই স্পিড বোট রং করা হয়েছে, এটাতেই হচ্ছে যে ওনার খুব পছন্দের একটা জিনিস, আর এই পুকুরেই হচ্ছে যে এই জিনিসটা কিন্তু থাকে।
ওনা ওনার পছন্দের জিনিস দেখেন
দেখতে পাচ্ছেন যে শেখ হাসিনা যে ওনারে এত মিথ্যা মামলা কেন দিছে, কারণ ওনার প্রতি যে মানুষের ভালোবাসা, এই ভালোবাসাটা কোনোভাবেই কিন্তু সতেরো বছরে কোনো কমে নাই।
কমে নাই।
এদিকে আসেন, এদিকে আসেন আপনারা, এদিকে আসেন, এদিকে আসেন।
আরো বাড়ছে, আরো আরো বাড়ছে,
এটা
হ্যাঁ হ্যাঁ,
ওনার প্রতি ভালোবাসা আমাদের বাড়ছে।
ওনার প্রতি ভালোবাসা আরো বাড়ছে।
বাড়ছে, এটা আর কম কমছে না, ওনার বাড়তির দিকে আছে।
আমরা জেল কাটছি,
হ্যাঁ, যে
অনেক খুশি লাগতেছে,
ঘরে থাকতে পারছি না, এরপরও আমরা ভালোবাসা বাবর বেদার আরো বাড়ছে।
ওনা ওনা এইগুলো বড় কথা, কিন্তু ওনার খুব মনের লোক ছিল, মনের মানুষ ছিল এবং
আর আমাদের এলাকার কিন্তু আমাদের এলাকার বেশিরভাগ মানুষই কিন্তু এখন ঢাকা চলে গেছে,
ঢাকা চলে গেছে,
ওনাকে দেখার দেখার জন্য মাঠটা খালি, এখন কয়েকজন লোক আছে।
এই এখন কিন্তু সব খালি। আর আমিও আমিও থাকলাম, কিন্তু হচ্ছে আমি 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 দুই দিন হয়েছে যে আমি চায়না থেকে আসছি, বুঝছেন, যে চায়না
এখন ছয় দুশো মানুষ তার লয় আজকে। ও আচ্ছা,
আপনারও পাই আমরা অনেক খুশি।
থেকে। এই যে এই যে এদিক দিয়ে মানুষ কাজ করতেছে, ডাকতেছে। তো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো লুৎফুজ্জামান বাবর বের হবে, আমরা সবাই ওনাকে নিয়ে ভিডিও করব, দেখব যে বাবর আসবে, ভারতের আতঙ্ক, শেখ হাসিনার আতঙ্ক।
অনেক অত্যাচার, অনেক।
এখন আপনার কিছু কথা আছে, আপনারা কিছু বলবেন যে এখন?
ওনার বাড়িতে
ওনার তো খুব মনের মানুষ ছিল, ওনার তো ভাটি বাংলার সিংহপুরুষ, হ্যাঁ, লুৎফুজ্জামান বাবর সাহেব। ওনার জনগণের জন্য সবকিছু করেছে, কিন্তু ওনার জন্য কিছু করে নাই। কথাটা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ আমরা এখন একটা
এরা জনগণ ওনার
আনন্দ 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 হবে।
পটকা ফুটাই, চলেন আমরা ওইটা যাই নাকি সামনে ধরো আমরা একটা করে।
আমরা গত রাত্রে অনেক মানে ফোটাইছি।
এইটা উড়াইছে আপনার প্রায় চল্লিশ টাকা।
হাসিনার আমলে আমি সব সময় আমার ভিডিওতে বলি যে হাসিনা দুর্নীতি করতে করতে সাধারণ মানুষকে কিন্তু মারা, গুম, খুন থেকে শুরু করে সব করছে। দেখেন তো আওয়ামী লীগের এমন কোনো একটা নেতা আছে কিনা যে নেতা এইরকম ভাবে ভালোবাসতে পারে, একটা দেখান।
পাবেন না, পাবেন না, পাবেন না।
আর দেখেন লুৎফুজ্জামান বাবরের অবস্থা। হ্যাঁ
জ্বালাও জ্বালাও জ্বালাও, আনন্দ হবে,
হ্যাঁ হ্যাঁ এই যে বাবর আসবে, বাবর আসছে,
অনেক খুশি, অনেক
বাবর আসবে, সেভেন সিস্টার ভাঙবে, সেভেন সিস্টার ভাঙবে। ভারতের আগ্রাসন,
ভারতে ধ্বংস হবে, ভারত ভারত
ভারতের আগ্রাসন থেকে বাংলাদেশ মুক্ত হবে। শুধু বাবরই না, আমরা সবাই বাবর হব, ভারতকে রুখে দিব। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Sarwar Jahan. আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Go Sarwar ইউটিউব চ্যানেলে। আপনারা হয়তোবা দেখতেছেন যে আমার বাড়ির মানুষ সবাই একসাথে। আমি কিন্তু এখন চায়নাতে নাই, আমি কিন্তু এখন বাংলাদেশে আসছি। আমি আছি কিন্তু যে আমাদের লুৎফুজ্জামান বাবরের যে বাড়ি, বর্তমান সময়ে যে ভারতের ভয় এবং ভারতের যে আতঙ্ক, সেই লুৎফুজ্জামান বাবরের বাড়িতে আছি। আর আমার বাড়ি হচ্ছে যে এখানেই, আর এখানে সবাই হচ্ছে যে আমরা বাড়ির মানুষ। বাবর আসবে সেই উপলক্ষে আপনারা চাইতেছেন যে আপনার, আমাকে সবাই জিজ্ঞেস করেন আপনার বাড়ি যেহেতু কাছে, সো আপনি একটা ভিডিও করে দেখান যে কি অবস্থা। বাড়ি কিন্তু গুছগাছ করা হচ্ছে, এই যে আমাদের চাচারা সবাই রেডি করতেছে যে বাবর আসছে, বাবর আসছে। আমরা জানি না যে আওয়ামী লীগের সময়ে, শেখ হাসিনার সময়ে, স্বৈরাচার শেখ হাসিনার সময়ে বাবরকে মানে এমনভাবে প্রচার করা হয়েছে যে সে একটা বাংলাদেশের সবচেয়ে খারাপ মানুষ। কিন্তু আমরা এখন জানবো যে আমাদের যে এই যে বাপ চাচাদের কাছ থেকে জানবো যে সে কেমন ছিল, এলাকার মানুষের জন্য সে কি করছে, আর তার জন্যই কিন্তু প্রস্তুত করা হচ্ছে বাড়িঘর সবকিছুই প্রস্তুত করা হচ্ছে যে বাবর আসবে। সো আমি একটু পরিচয় জানবো যে কাকা আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ এমদাদুল গনি বজলু। ওনা মানুষের জন্য, জনগণের জন্য ওনা পাগল, ওনা নিজের জন্য কিছু করতে পারে নাই। ওনা অসমাপ্ত একটা বিল্ডিং আছে, এই বিল্ডিংটার উপরে ওনার হাসিনা ওনার নামে একটা কেস করেছে, হ্যাঁ, এবং ওনা করতে পারে নাই।
হুম, উনি উনি কিছু করতে পারে নাই দেখেই কিন্তু দেখেন বাড়ি ঘরের কি অবস্থা, টিনের টিনের বাড়ি।
হ্যাঁ, ওনার শুধু জনগণের জন্যই পাগল। ওনার হয়তো টিনের বাড়ি, টিনের ঘর ওনার কাছে বিল্ডিংটা।
বাংলাদেশে এই সময় এত বড় একজন প্রভাবশালী নেতার এইরকম বাড়ি এরকম থাকতে আপনারা হয়তো অবাক হবেন।
ওনার বাড়িটা টিনে।
মানুষ তো যদি অনেক পরিমাণ দুর্নীতি করে তখন কিন্তু মানে সব কিছুকে একেবারে স্বর্ণ দিয়ে আওয়ামী লীগের যে মানে হাসিনার যে যারা এমপি মন্ত্রী ছিল সবাই তাদের বাড়িঘর গিয়ে দেখবেন, এবং লুৎফুজ্জামান বাবর টোটালি ডিফারেন্ট একজন নেতা ছিলেন এই ভাটি বাংলার জন্য।
জি জি, ওনার
এই ভাটি বাংলার লুৎফুজ্জামান বাবর সাহেব জন জনগণের
জনগণের জন্য সবকিছু করছে।
উনি পঁয়ত্রিশ সূত্রে যে বাড়িটা, এই বাড়িটাই আছে এখনো
জন্য সবকিছু
আপনার নামটা বলেন একটু।
পর্যন্ত। আমার নাম মোহাম্মদ আলামিন, আমার বাড়ি হলো কাইটাইল।
আলামিন। আপনার বাড়ি কই? টাইটেল। আপনার নাম কি?
আমার মোহাম্মদ ইব্রাহিম, বাড়ি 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 বাদারা।
ইব্রাহিম। আপনি?
মোহাম্মদ আশিকুল, বাড়ি বাসইল।
এই যে উনি কিন্তু দেখেন কাম কাজ করতেছে, বাড়ি প্রস্তুত করতেছে যে বাবর আসবে।
কোন সময় আসবে আমাদের প্রিয় নেতা?
আর বাবরের বাড়ির মানুষ আমরা সবাই এই যে।
হ্যাঁ, যে আমার বাড়ি এই যে মদন থানা কাটিল ইউনিয়নে, আমার বারোরি গ্রাম। বাবর ভাই যে জমিনের দায়িত্ব আমার উপরে, ওনার খুব ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা,
ওনার জন্য হাজার হাজার মহিলারা নামাজ পড়ে মাসক তো দোয়া পড়তাছে।
এখন হাসি
ওনার অপেক্ষা সবাই আছে, সবাই আছি আমরা।
আমরা সবাই অপেক্ষা আছি কোন সময় আসবে আমাদের প্রিয় নেতা।
বাবর কিন্তু বের হবে কালকে, বাড়ির প্রস্তুতি চলছে।
আগামীকালকে
দুটার দিকে
আমি কিন্তু দুই দিন আগে হচ্ছে চায়না থেকে আসছি। আমি জানেন যে ভারতের বিরুদ্ধে সব সময় কথা বলে থাকি এবং স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে সব সময় কথা বলে থাকি। আপনাদের যে কাঙ্ক্ষিত ভিডিও লুৎফুজ্জামান বাবরের বাড়ির মানুষ যেহেতু আমি, যে বাড়ি কি কি প্রস্তুত হচ্ছে, বাড়ির মানুষ কি ওনাকে ভালোবাসে কি না, এই জিনিসটা দেখেন। এখানে যে কয়জন মানুষ আছে যে এরা সবাই কিন্তু স্বৈরাচার হাসিনার আমলে কেউ জেল কাটছে, কেউ বাড়িতে থাকতে পারে নাই, সবারই কিন্তু এক অবস্থা। Not only ওরা, এই মদন থানার বেশিরভাগ মানুষই কিন্তু তাদের খুব নির্যাতিত,
শুধু মদন থানা না, আমরা ভাটি বাংলা সকলেই ওনার জন্য।
সকলেই নির্যাতিত।
নেত্রকোনা ডিস্ট্রিক্টের
কারণ হচ্ছে বাবর, বাবর মানেই এখানকার একটা ফিলিংস। কারণ একজন মানুষ, আপনারা হয়তো বা বাংলাদেশের মানুষ জানেন না যে উনি আসলে এই এলাকার জন্য কি করছে।
ওনার নিজের ঘরটাই করে না এখনো পর্যন্ত।
উনি উনি এমন কোনো জিনিস নাই যে এই এলাকার মানুষের জন্য করে নাই। রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট যা লাগে করছে। আর সেই ষোলো বছরে স্বৈরাচার হাসিনার যে এমপি মন্ত্রীরা ছিল এই এলাকার, রেবেকা মুমিন সহ যারা ছিল, সবাই এইগুলা ভাঙছে। আর এই টাইমের ভিতরে মদন মোহনগঞ্জ খালিয়াজুরির মধ্যে কিছুই করে নাই তারা। এই হচ্ছে অবস্থা।
এই হয়েছে অবস্থা।
আমরা আর এই যে দেখুন আমাদের যে মা বোনরা আছে, ওনারাও কিন্তু বাড়ি প্রস্তুত করতেছে, কষ্ট করতেছে, সবাই কিন্তু প্রস্তুত করতেছে যে বাবর আসবে।
ওনা
আসার অপেক্ষায় আছি আমরা, আসার অপেক্ষায়।
সবাই আনন্দিত।
সবাই কিন্তু আসার অপেক্ষায় আছে। চলেন আমরা গিয়ে একটু হাইটে হাইটে দেখাই যে
অসমাপ্ত বিল্ডিং,
এই যে এই যে বাড়ি, এই বাড়িতে কিন্তু বাবর এসে থাকবে। সে কিন্তু একটা বিল্ডিং করতেছিল, এই বিল্ডিং দিয়েও যাতে না হয় তার জন্য কিন্তু
এটার উপরে কেস করছে, এটার
দুদকের মামলা হয়েছে।
তার জন্য মামলা করছে।
উপরে একটা মামলা হয়ে গেছে ওনার নামে একটা মামলা, এটার জন্য।
আর এই এলাকাতে যখন রেবেকা মুমিন থেকে যারা এমপি মন্ত্রী ছিল, সাজ্জাদ সহ সবাই এত পরিমাণ এই এলাকার মানুষকে
সাজ্জাদ সাহেব,
নির্যাতন
নির্যাতন করছে, এটা বলার কোনো ভাষা নাই। কারণ সবাই বাবরের অন্ধভক্ত। কে কোন আওয়ামী লীগ আসতেছে না তো কি আসতেছে না আসতেছে এগুলো দেখার বিষয় নাই। সবাই বাবর বাবর বাবর,
ছোট নাই বড় নাই,
হুম, ছোট নেই
সবাই। এটা একটা ফিলিংস, এটা একটা ভালোবাসা। এই জিনিসটা দেখেই দেখেন বাড়িঘর, এখানে কিন্তু সে খুব সিম্পল ভাবে চলার চেষ্টা করছে।
করে নাই, শুধু জনগণের জন্যই করে,
আমরা একটু ঘুরে ঘুরে দেখব,
দুই হাজার আঠারো সালে ম্যাডামের নির্বাচনের সময় ম্যাডামরে মানে খুবই নির্যাতিত করছে
নির্যাতন করছে
মানে ওনার যে ওয়াইফ, ওনার কাছ থেকে শুনি,
এবং হ্যাঁ দুই হাজার আঠারো সালের নির্বাচনে বাবির গাড়ির বহরে যে অত্যাচার হয়েছে, গোলাগুলি, মানে ওনার ফ্যামিলিটা ধ্বংস করার চেষ্টা করছে
ওনাকে, মানে রাস্তায় অপদস্থ করছে আওয়ামী লীগের লোকেরা, যেতে দেয় নাই,
মানে
সাজ্জাদ সাহেব।
হাসিনার যারা ভয় ছিল, এই যে হাসিনা ষোলো বছর যে ক্ষমতায় থাকতে পারছে কিসের জন্য? এই বাবরের মতো যারা নেতা ছিল তাদেরকে ভিতরে বইরে রাখতে পারছে দেখেই কিন্তু ক্ষমতায় থাকতে পারছে। আর এই বাবররা যদি বাইরে থাকতো তাইলে কিন্তু এই হাসিনা আর স্বৈরাচার হওয়ার সম্ভাবনা ছিল না, আরো আগে ইন্ডিয়া চলে যাইতো।
তাহলে আর রাখতে পারতো না, আরো আগে ইন্ডিয়া যাইতো, আরো আগে ইন্ডিয়া যাইতো, আরো আগে ইন্ডিয়া
ভারত আগেই চলে যেত, এত সময় না।
বাড়িতে পুলিশ আয়া মানে অনেক যন্ত্রণা সহ্য হচ্ছে আমরা, অনেক।
সবচেয়ে বড় যে জিনিসটা কি জানেন, কারো যদি এই এই এলাকাতে বিশেষ করে মদনের, মদন মানেই মনে করে বাবরের লোক,
বাড়িটা অসমাপ্ত।
বাবা
ওদের কোনো চাকরি হইতে গেলেই ওদের ভেরিফিকেশন থেকে শুরু করে সব কিছুই যে না এনে বিএনপির লোক, এদেরকে দেওয়া যাবে না।
বঞ্চিত,
চাকরি দেওয়া যাবে না।
দিছেই না,
এই হচ্ছে অবস্থা,
সব থেকে বঞ্চিত করে রাখছে বিএনপি, সব সব
কাউরে দিছে না।
সব কিছু করে রাখছে।
কিছু থাকতে।
এই যে দেখেন চাচারা, ওরা কাজ করতেছে। ইনশাআল্লাহ আসুক, আমরা সবাই দোয়া করি সহি সালামতনে উনি পৌঁছাক।
পৌঁছক।
তো কাকা আপনারা ভালো থাকেন, হ্যাঁ ইনশাআল্লাহ ভালো থাকেন,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
ভালো থাকি।
বাই বাই, ওকে।
বাবর ভাই ভালো আছে, বাসায় আসুক ইনশাআল্লাহ।
জি জি।
আল্লাহ হাফেজ।